Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আপনাদের নিশ্চয়ই ই-শ্রম কার্ড রয়েছে, তো সবার আগে যাদের ই-শ্রম কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট খোলা আপনারা আগে কমেন্ট করে জানান কাদের কাদের ই-শ্রম কার্ড রয়েছে। আপনার যদি ই-শ্রম কার্ড থেকে থাকে তাহলে এই মুহূর্তে আপনার জন্য সব থেকে বড় সুখবর, কেননা অবশেষে ই-শ্রম কার্ডে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 3000 রুপিজ সরাসরি ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট, মোদী সরকারের বড় ঘোষণা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ই-শ্রম কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তা অবশেষে ঢুকতে চলেছে। আপনারা যখন ই-শ্রম কার্ড বানিয়েছিলেন, মানে ই-শ্রম কার্ডে কীরকম হয় দেখতে অবশ্যই দেখুন, ই-শ্রম কার্ড এরকম হয়, আপনারা অনেকেরই আছে ই-শ্রম কার্ড। তো এই ই-শ্রম কার্ড যারাই বানিয়ে রেখেছেন তাদের জন্য সুখবর। অনেকদিন আগে যখন আপনারা ই-শ্রম কার্ড বানিয়েছিলেন তখন শুনছিলেন নাকি ই-শ্রম কার্ড বানালে প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে, তার সাথে সাথে আপনারা সরকারের তরফ থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন, মানে আবাস যোজনা, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আসবেন, মানে যত প্রকল্প আছে এটা মেনলি কেন্দ্র সরকার চালু করেছে, অর্থাৎ মোদী সরকার চালু করেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রকল্প ই-শ্রম কার্ড। তো সেন্ট্রাল গভর্নমেন্টের যত প্রকল্প আছে, পিএম কিষাণ, প্রধানমন্ত্রী আবাস যোজনা, যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের সুবিধা সবার আগে দেওয়া হবে ই-শ্রম কার্ড থাকলে। তার সাথে সাথে ই-শ্রম কার্ড থাকার জন্য আপনাদের জীবন বীমা, তার সাথে সাথে অনেক কিছু সুবিধা, অনেক ফ্যাসিলিটি রয়েছে। তার কারণে আপনারা অনেকেই ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন। আর এই ই-শ্রম কার্ডটি কিন্তু নিয়মে ছিল আপনাদের বয়স যদি 16 বছর হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা ই-শ্রম কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। 16 থেকে শুরু করে একদম 59 বছর বয়স পর্যন্ত কিন্তু ই-শ্রম কার্ডে অ্যাপ্লাই করা যায়। তো ই-শ্রম কার্ড অনেকে বানিয়েছেন, অনেকে অ্যাপ্লাইও করেছেন, কিন্তু যারা বানাননি তাদের জন্য কি খবর রয়েছে এই মুহূর্তে সেটি জানবেন আপনারা। তো অবশ্যই যে আপনারা যদি না বানানো থাকে তাও ভিডিওটি দেখতে থাকুন। তো ই-শ্রম কার্ড এই মুহূর্তে যাদের রয়েছে তাদের জন্য সুখবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে আর্থিক সহায়তা ঢুকতে চলেছে সেটিও জানবেন। আপনাদেরকে বলে রাখি, ই-শ্রম কার্ড কিন্তু আপনারা তৈরি করে বাড়িতে রেখেছেন, তো বাড়িতে রাখলে হবে না। ই-শ্রম কার্ড দিয়ে তৈরি করার পর অবশ্যই কিছু কাজ আছে, সেই কাজগুলি অবশ্যই আপনাকে কিন্তু সেরে রাখতে হবে। এই কাজগুলি যদি সেরে না রাখেন তাহলে সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। তো কি কি কাজ আপনাদেরকে করে রাখতে হবে সেটিও জানতে চলেছেন, কোন কোন কাগজপত্রগুলো রেডি করবেন তার জন্য সেটিও জানবেন। তো সব মিলিয়ে কথা হলো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথমে আমি আপনাদেরকে জানাই, ই-শ্রম কার্ড কিন্তু সবাই বানাতে পারবেন না। এই শ্রম কার্ড বানাতে হলে অবশ্যই কিছু নিয়ম, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। এই নিয়ম বা শর্তের মধ্যে যে সকল ব্যক্তিরা থাকবেন তারাই শুধুমাত্র ই-শ্রম কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ ই-শ্রম কার্ড বানাতে হলে সর্বপ্রথম শর্ত হলো আপনাকে দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে, ঠিক আছে? মানে যারা গরিব, দিন খাটবেন দিন খাবেন, তারাই ই-শ্রম কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ যারা ব্যবসা করেন, চাকরি করেন, বড় একটি ইনকাম সোর্সের সঙ্গে যুক্ত, তারা কিন্তু ই-শ্রম কার্ডে অ্যাপ্লাই করতে পারবেন না। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য এই ই-শ্রম কার্ডটি রয়েছে শুধুমাত্র, ঠিক আছে? তো দেখুন, এ সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে ই-শ্রম কার্ড থাকলেই প্রতি মাসেই 3000 রুপিস পাবেন, সাথে মিলবে আরও অনেক সুবিধা। তো বন্ধুরা বুঝতে পারছেন, ই-শ্রম কার্ড থাকলে কিন্তু আপনাকে দেওয়া হবে। তার সাথে সাথে এখানে এই সংক্রান্ত একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভালোভাবে সেটি মানে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে সাথে এখানে দেখুন প্রতিবেদনে বলা হয়েছে, মোদী সরকারের একাধিক প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হলো ই-শ্রম কার্ড বা ই-শ্রম কার্ড বা লেবার কার্ডও অনেকেই বলে থাকি আমরা। এই কার্ড করলেই পাবেন 3000 রুপিস। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, ই-শ্রম কার্ড থাকলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 3000 রুপিস ঢুকতে চলেছে। প্রধানমন্ত্রী 2014 সালে ক্ষমতায় আসার পর থেকেই সাধারণ মানুষের জন্য জনকল্যাণমূলক একের পর এক প্রকল্প এনেই চলেছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু একাধিক প্রকল্প রয়েছে, ঠিক আছে? তো লোকসভা ভোটের আগে একাধিক প্রকল্প চালু করা হয়েছিল, তার সাথে সাথে এবার বলা হয়েছে ই-শ্রম কার্ড থাকলে অবশেষে এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হবে। অনেকেই কিন্তু পেয়েছে। আরও দেখুন এখানে বলা হয়েছে, দেশের গরিব মানুষের জন্যই ই-শ্রম কার্ড বা লেবার কার্ড চালু করা হয়েছে। তো দেখুন, ই-শ্রম কার্ডের ফলে অনেকটাই আর্থিক কষ্ট দূর হবে, কারণ এই কার্ডের মাধ্যমে আপনি পেয়ে যাবেন 3000 রুপিস প্রতি মাসে, কিছুটা পেনশনের মতন। আপনি একবার আবেদন করলেই কোনো ঝামেলা ছাড়াই প্রত্যেক মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে? তো এই ই-শ্রম কার্ডের মানে কি কি ব্যাপার এখানে সমস্তটা বলা হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে প্রকল্পের উদ্দেশ্য, বয়সসীমা কেন ও কি কি সুবিধা দিচ্ছে ই-শ্রম, প্রয়োজনীয় নথি এবং আবেদন পদ্ধতি, সমস্তটাই কিন্তু এখানে লেখা আছে। পয়েন্ট আকারে আমরা জেনে নেব। প্রথমে দেখুন বলা হয়েছে প্রকল্পের উদ্দেশ্য। তো দেখুন প্রকল্পের উদ্দেশ্য কি, দরিদ্র পরিবারের যে সমস্ত খেটে খাওয়া মানুষজন রয়েছে তারা বৃদ্ধ বয়সে আর খেটে রোজগার করার ক্ষমতা থাকে না, সেই অবস্থায় তাদের রোজগার জীবন চালাতে কষ্টকর হয়ে যায়। তাই যদি বৃদ্ধ বয়সে ঘরে বসে আপনি ই-শ্রম কার্ড বা লেবার কার্ড বা ই-শ্রম কার্ডের মাধ্যমে 3000 রুপিস করে পান, সেটা অনেকটা আর্থিক কষ্ট দূর হবে। তার সাথে সাথে অর্থাৎ যাদের স্থায়ী রোজগার নেই, পেনশন জাতীয় কিছু পাবার নেই, তাদের বৃদ্ধ বয়সে একটু সুরক্ষিত থাকার জন্য এই প্রকল্পের উদ্দেশ্য। আবেদন পদ্ধতি ছাড়াও আরও তথ্য জানুন এক নজরে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, ই-শ্রম কার্ড থাকলে আপনারা পেনশন পাবেন 60 বছর বয়স হয়ে যাওয়ার পর। মানে যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তাদের যখন বৃদ্ধ বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য ই-শ্রম কার্ড চালু করা হয়েছে। অর্থাৎ 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের ই-শ্রম কার্ডের মাধ্যমে পেনশন দেওয়া হবে। অর্থাৎ 60 বছর বয়স হয়ে যাওয়ার পর আপনারা এই শ্রম কার্ডের মাধ্যমে পেনশন পাবেন, এমনটাই বলা হচ্ছে। যারা ধরুন দিন ধরে ধরে খেটে খাওয়া মানুষ, তাদের ভবিষ্যতে সুরক্ষিত বা ভবিষ্যৎ নিরাপত্তার জন্য তাদের সেরকম কোনো আর্থিক মজুদ নাই, তাই ই-শ্রম কার্ড যদি থাকে আপনারা পেনশন পেতে পারেন, এমনটাই বলা হচ্ছে। এটা হলো প্রকল্পের উদ্দেশ্য। তার সাথে সাথে বন্ধুরা দেখুন, বলা হয়েছে বয়স সীমা এখানে উল্লেখ করা হয়েছে। 16 বছর বয়স হলেই এই ই-শ্রম কার্ড বা লেবার কার্ডে আবেদন করা যাবে। আর 60 বছর বয়স পার হলেই প্রতি মাসে 3000 রুপিস দেওয়া হবে। অর্থাৎ 60 বছর বয়স যখনই আপনাদের পেরিয়ে যাবে আপনারা 3000 রুপিস করে পাবেন। জানা যাচ্ছে এখনও পর্যন্ত দেশের মোট 20 কোটি মানুষ এই ই-শ্রম কার্ডের মাধ্যমে নথিভুক্ত করেছে। 20 কোটি মানুষ ইতিমধ্যে আবেদন করে দিয়েছে। এর মধ্যে 2 কোটি মানুষকে এই মানে প্রকল্পের আওতায় আর্থিক অনুদান দেওয়া হয়েছে। ধীরে ধীরে আরও আবেদনকারী এই সুবিধা পাবেন। আপনি যদি এই ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কিছু জরুরি ডকুমেন্ট রয়েছে, সেই জরুরি ডকুমেন্টগুলি কিন্তু লাগবে। তো কী কী ডকুমেন্ট লাগবে চলুন জেনে নেব, ঠিক আছে। দেখুন, এরপর বলা হয়েছে কেন ও কি কি সুবিধা দিচ্ছে এই শ্রম। দেখুন, প্রথমে বলে রাখা ভালো, এটা একটা পেনশন স্কিম। আপনি বৃদ্ধ বয়সে বিনা পরিশ্রমে নিশ্চিন্তে প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন পাবেন। এমন সুযোগ অন্য কোথাও পাওয়া সম্ভব নয়, কোনো সংগঠিত কর্মী ছাড়াই। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, 60 বছর বয়স হয়ে গেলে মূলত পেনশন দেওয়া হবে। 2 নম্বর দেখুন, ই-শ্রম কার্ড সারা ভারতের যে কোনো প্রান্তে কার্যকর। 3 নম্বর পয়েন্ট দেখুন, এছাড়া আবেদনকারী ব্যক্তি যদি 60 বছরের আগে কোনো কারণে বা দুর্ঘটনাজনিত কারণে আহত হন বা প্রাণ হারান, তাহলে প্রধানমন্ত্রী সেই ব্যক্তির নাম প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নথিভুক্ত করে দেন, যার ফলে সেই ব্যক্তির পরিবারকে 2 লাখ টাকা পর্যন্ত মানে বিমা দেওয়া হয়, মানে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর মানে যদি আংশিক অহন হন, মানে মানে খাম হয়ে যান, তাহলে সেক্ষেত্রে 1 লাখ পর্যন্ত আপনারা বিমা পাবেন। ফলে একটি প্রকল্পের নাম নথিভুক্ত করে অন্য প্রকল্পের সুবিধাও এই সরকারের প্রকল্প থেকে পাওয়া যাবে। এছাড়া ই-শ্রম কার্ড বা লেবার কার্ডের আবেদনকারী প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পেয়ে থাকবেন, যার মাধ্যমে কারোর যদি পাকা বাড়ি বা নির্দিষ্ট বাসস্থান না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বাড়ি বানিয়ে দেওয়ার জন্য পেমেন্টও পাবেন। তাছাড়া কোনো গর্ভবতী মহিলা ই-শ্রম কার্ড বা ই-শ্রম কার্ড থাকলে আপনাদের পরিস্থিতি অনুযায়ী কিন্তু করার মানে মানে যে কোনো পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা না থাকলে প্রতি মাসে 3000 টাকা দেওয়া হয়। অর্থাৎ আপনি এই ই-শ্রম কার্ড ব্যবহার করে প্রকল্পের সুবিধা অনায়াসে অন্য প্রকল্পের সুবিধা পাচ্ছেন। 4 নম্বর পয়েন্ট দেখুন, ই-শ্রম কার্ডে আবেদন করতে হলে যিনি কোনো সংগঠিত কর্মী নন তিনি একমাত্র আবেদনের জন্য যোগ্য। অর্থাৎ কোনো সরকারি বা বেসরকারি কাজের সাথে যুক্ত কোনো ব্যক্তি কিন্তু এই শ্রম কার্ডে আবেদন করতে পারবেন না। আমি যেমনটা বললাম, শুধুমাত্র দিন দরিদ্র খেটে খাওয়া মানুষের জন্য ই-শ্রম কার্ড। তো দেখুন, আবেদনকারী যদি EPFO বা ESIC এর মেম্বার হয়ে থাকে তাহলে ই-শ্রম কার্ডে আবেদন করতে পারবে না। বয়স হতে হবে নিম্ন মানে সর্বনিম্ন 16 থেকে শুরু করে 59 বছর, আর 60 বছর বয়স হয়ে গেলে পেনশন পেতে থাকবেন।
প্রয়োজনীয় নথি বা কাগজপত্র কি রয়েছে? কাগজপত্র দেখুন এখানে বলা হয়েছে আপনাদের অবশ্যই আধার কার্ড লাগবে এবং রঙিন একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে এবং ব্যাংকের পাসবুক লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই যে কোনো সার্ভার ক্যাম্প বা মোবাইল নাম্বারে আপনার সার্ভার ক্যাম্প বা কম্পিউটার অনলাইন দোকানে কিন্তু আপনারা অতি সহজে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ভিডিও যদি আপনারা চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। খুব তাড়াতাড়ি চ্যানেলে আবেদন ই-শ্রম কার্ডে আবেদন করবার জন্য কীভাবে আবেদন করতে হয় সেই ভিডিও আসবে। আপনারা কিন্তু চাইলে এই কাজটি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। তো অবশ্যই চান কিনা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আশা করি বুঝতে পারলাম ই-শ্রম কার্ডের মাধ্যমে কীভাবে আর্থিক সহায়তা দেওয়া হবে। তো এই প্রতিবেদনের লিঙ্কটিও ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও গিয়ে আপনারা বিস্তারিতভাবে কিন্তু পড়ে নিতে পারেন। আর রিলেটেড মনে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।